এক গ্রামের এক ছেলেকে সবাই চিনত তার অলসতার জন্য। সে কোনো কাজকর্ম করত না, সারাদিন শুধু ঘুরে বেড়াত। একদিন তার বাবা বিরক্ত হয়ে বললেন, কাজকাম করবে না, সারাদিন শুধু ঘুরে বেড়াইছ। ছেলেটা জবাব দিল, ওরে বাবা, এত কথা কেন? আমি একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম মাত্র। এ কথা বলে সে বাড়ির ভেতরে গিয়ে মাকে জিজ্ঞেস করল, মা, কি রান্না করেছ? খুব ক্ষুধা লেগেছে। মা শান্তভাবে বললেন, বাবা বস, রান্না হচ্ছে, একটু পরেই দিচ্ছি। ছেলেটি তার রুমে গিয়ে টিভি দেখতে লাগল। পাশের রুমে বাবা বিরক্ত হয়ে মাকে বললেন, কি অপদার্থ ছেলে জন্ম দিলাম, সারাদিন ঘুরে বেড়ায়, কোনো কাজকর্ম নেই। মা নিঃশ্বাস ফেলে বললেন, আমিও তো বলি কাজ করতে, কিন্তু আমার কথাও শোনে না। কি জানি কোন পাপের কারণে জন্ম হয়েছিল, বুঝি না। পাশের ঘর থেকে তাদের সব কথা শুনে ফেলল ছেলেটি। সে খুব কষ্ট পেল। রাগ, দুঃখ, লজ্জা সব মিলিয়ে হঠাৎ সে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। চাঁদের আলোহীন সেই রাতে সে একাই গভীর জঙ্গলের দিকে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে পৌঁছে গেল পুরনো এক ভুতুড়ে প্রাসাদের সামনে। হঠাৎ ঝুপ শব্দে ওপর থেকে একটি ডাইনি নেমে এলো তার সামনে। ভয়ে ছেলেটি কাঁপতে কাঁপতে বলল, কে? কে আপনি? এত রাতে এখানে কি করছেন? ডাইনি এক ভয়ঙ্কর হাসি হেসে বলল, আমি এই প্রাসাদের ডাইনি। এই এলাকা আমার। তোকে সাহস হল কিভাবে আমার এলাকায় আসতে? এখন তোর মাথা আমি ছিঁড়ে খাব। অতঃপর ডাইনি ছেলেটিকে ধরে নিয়ে গেল এবং তাকে গিলে খেল। পরের দিন সকাল থেকে তার মা অনেক খুঁজল ছেলেকে, কোথাও পাওয়া গেল না। হতভম্ব হয়ে এক মহিলাকে জিজ্ঞেস করল, আপনি কি আমার রাহুলকে দেখেছেন? মহিলা বলল, হ্যাঁ দেখেছি। ওকে দেখেছি জঙ্গলের দিকের সেই পুরনো প্রাসাদের দিকে যেতে। এরপর কি হল তা জানতে পরের অংশ পেতে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।